এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রান্তিক ধারণাসমূহ, অর্থাৎ অর্থনীতিতে যে বিভিন্ন ধরনের প্রান্তিক ধারণা ব্যবহার করা হয় সেই প্রান্তিক ধারণাগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথম হচ্ছে প্রান্তিক উৎপাদন, ইংরেজি হচ্ছে মার্জিনাল প্রোডাক্ট বা এমপি। কোনো পণ্য বা সেবা উৎপাদনে নানা ধরনের উপকরণ প্রয়োজন হয়। উৎপাদন কার্যে অন্যান্য উপকরণসমূহ স্থির রেখে একটি উপকরণের পরিমাণ এক একক বৃদ্ধি করা হলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে পরিবর্তিত উপকরণের প্রান্তিক উৎপাদন। যে পরিবর্তন হয় তাকে বলা হয় পরিবর্তিত উপকরণের প্রান্তিক উৎপাদন। অর্থাৎ সব উপকরণ স্থির আছে, একটা উপকরণ ধরে নিলাম শ্রম, এই শ্রম এক একক পরিমাণ বাড়াইলাম, তাহলে এই এক একক বাড়ানোর ফলে যে উৎপাদন পাওয়া যায় ওই এক এককের, ওইটাই হচ্ছে প্রান্তিক উৎপাদন। ধরে নিলাম 10 একক শ্রমের উৎপাদন হচ্ছে 20, 10 জন শ্রমিকের উৎপাদন হচ্ছে 20 একক। এখন শ্রমিক যখন 11 জন হলো তখন উৎপাদন হইল হচ্ছে 21 একক। তাহলে আগে 10 জনের ছিল 20 আর 11 জনের হইল 21, একজনের বাড়ল হচ্ছে এক একক, তাহলে ওই এক একই হচ্ছে ওই একজন শ্রমিকের প্রান্তিক উৎপাদন। এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন, আশা করি বোঝা গেল। এবার হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদন, মার্জিনাল ফিজিক্যাল প্রোডাকশন বা এমপিপি। অন্যান্য উপকরণসমূহ স্থির রেখে একটি উপকরণ নিয়োগের পরিমাণ এক একক বৃদ্ধি করা হলে মোট বস্তুগত উৎপাদনের পরিমাণ যেটুকু পরিবর্তন হয় তাকে পরিবর্তনশীল উপকরণের প্রান্তিক বস্তুগত উৎপাদন বলা হয় থাকে। উদাহরণ হিসেবে দেখি যে বিভিন্ন উপকরণের সমন্বয়ে একটি পণ্যের 50 একক উৎপাদন হয়, অন্য উপকরণসমূহ স্থির রেখে শুধুমাত্র শ্রম নিয়োগের পরিমাণ এক একক বৃদ্ধি করা হলে, অর্থাৎ শুধুমাত্র অন্য উপকরণ স্থির আছে, শুধুমাত্র শ্রমের পরিমাণ বাড়াইছি, এই অবস্থায় মোট বস্তুগত উৎপাদন বৃদ্ধি পেয়ে হলো 60। তাহলে আগে হলো 50, এখন শ্রম নিয়োগের পরিমাণ বাড়ানো হলে মোট উৎপাদন হয়েছে 60। তাহলে বাড়লো কত? 60 থেকে 50 বিয়োগ হলে 10 একক। তাহলে হচ্ছে ওই যে শ্রমিকটুকু নিয়োগ করলাম সেই শ্রমের প্রান্তিক উৎপাদন হচ্ছে, প্রান্তিক বস্তুগত উৎপাদন হচ্ছে 10 একক। তাহলে আমরা প্রান্তিক বস্তুগত উৎপাদন পাইলাম। এবার আমরা দেখব হচ্ছে প্রান্তিক আয় উৎপাদন বা মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট বা এমআরপি। উৎপাদন ক্ষেত্রে অন্যান্য উপকরণ নিয়োগের পরিমাণ স্থির রেখে একটি উপকরণ নিয়োগের পরিমাণ এক একক বৃদ্ধি করা হলে মোট আয়ের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক আয় উৎপাদন বা এমআরপি বলা হয়। অর্থাৎ এক একক শ্রম নিয়োগের পরিমাণ বাড়ালে যেটুকু উৎপাদন পাওয়া যায় সেটা হচ্ছে উৎপাদন, আর যেটুকু আয় পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক আয়। সহজ কথা হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদন কি? উপকরণ নিয়োগের পরিমাণ বাড়ালে যে পরিমাণ অতিরিক্ত উৎপাদন পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন, আর যে পরিমাণ আয় পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক আয় উৎপাদন। আচ্ছা, প্রান্তিক বস্তুগত উৎপাদনকে প্রান্তিক আয় দ্বারা গুণ করা হলে পাওয়া যায় প্রান্তিক আয় উৎপাদন, অর্থাৎ এমআরপি, মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট কিভাবে পাবো আমরা? এই যে প্রান্তিক বস্তুগত উৎপাদনকে আমরা এমআর দিয়ে যদি গুণ করি, প্রান্তিক বস্তুগত উৎপাদনকে মার্জিনাল আয় দিয়ে যদি গুণ করি, তাহলে সেটা পাওয়া যায় হচ্ছে প্রান্তিক রেভিনিউ প্রোডাক্ট, প্রান্তিক রেভিনিউ প্রোডাক্ট। আচ্ছা, তাহলে প্রান্তিক আয় উৎপাদন পাইলাম। তাহলে প্রান্তিক আয় উৎপাদন আর প্রান্তিক বস্তুগত উৎপাদন দুটোর মধ্যে পার্থক্য কি? উপকরণ নিয়োগ হলে যে পরিমাণ উৎপাদন পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক আয় উৎপাদন, প্রান্তিক বস্তুগত উৎপাদন, আর যে পরিমাণ আয় পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক আয় উৎপাদন। এবার আমরা দেখব হচ্ছে প্রান্তিক মূল্য, ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট বা ভিএমপি। প্রান্তিক বস্তুগত উৎপাদনের আর্থিক মূল্যকে বলা হয় প্রান্তিক উৎপাদন মূল্য। অর্থাৎ প্রান্তিক বস্তুগত উৎপাদন ও সংশ্লিষ্ট পণ্যটির বাজার দামের গুণফল হচ্ছে প্রান্তিক উৎপাদন মূল্য। অর্থাৎ আমরা যদি হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদনকে যদি দাম দিয়ে গুণ করি তাহলে আমরা ভিএমপি পাবো, অর্থাৎ ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট পাবো। সহজ বিষয়টা হচ্ছে আমরা উপকরণ নিয়োগের পরিমাণ বৃদ্ধি করা হলে মোট উৎপাদনের যে পরিবর্তন হবে সেটা হচ্ছে প্রান্তিক বস্তুগত উৎপাদন বা MPP, marginal physical product. এখন এই এমপিপিকে আমরা যদি এই এমপিপিকে এমআর দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে marginal revenue product, MRP, marginal revenue product. আবার সে ঠিক এই এমপিপিকে যদি আমরা পি দিয়ে অর্থাৎ দাম দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে VMP, value of marginal product. এইভাবে হচ্ছে আমরা হচ্ছে প্রান্তিক ধারণাগুলো আলোচনা করতে পারি।